হ্যাঁ বন্ধুরা, ভ্রমণ পিপাসুরা পারে। আমরা যখন মানিকগঞ্জ থেকে রওনা দিয়েছিলাম, চট্টগ্রামে 3 নম্বর বিপদ সংকেতের খবর শুনে এসেছিলাম। তারপরেও কিন্তু পিছিয়ে যাইনি যে দেখে আসি আসলে কি 3 নম্বর কিনা, না 4 নম্বর, না 5 নম্বর। অবস্থা বেগতিক দেখলে অন্যদিকে মোড় নিয়ে চলে যাব, কুমিল্লার ওদিকে আবার রিটার্ন করবো। হ্যাঁ, সেই সূত্র ধরেই কিন্তু এখানে আসার পরে আমরা বৃষ্টি কবলিত হয়ে পড়লাম। এই যে বৃষ্টিটা সকালবেলা ভোর হতে কিন্তু হালকা গুড়ি গুড়ি ছিল, আর এখন কিন্তু বৃষ্টির ঘন ঘটা খুবই জমে উঠেছে, একেবারে জুবুথুবু হয়ে গেছে বৃষ্টির ঘনচ্ছটা গাছপালাগুলোর পত্রপল্লব, আর একেবারে মহাসড়ক ভিজে সয়লাব হয়ে গেছে। এমনই এক বৃষ্টি বিধুর পরিবেশে আমরা চট্টগ্রামের লোকাল এরিয়া পাড়ি দিয়ে আমরা সামনে কক্সবাজারের দিকে অগ্রসর হচ্ছি। জানি না সমুদ্র উত্তাল হয়েছে কিনা, শুনেছিলাম ঘন্টায় 22 কিলো বেগে চট্টগ্রামে বায়ু প্রবাহিত হচ্ছে, এটা গতকালের খবর। তারপর আজকে আমরা সরেজমিনে একেবারে যা দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে যে আমরা সামনে এগিয়ে যাওয়ার পরে হয়তো বায়ু প্রবাহের মুখোমুখি হতে পারি। আর ব্যাঙের আবার সর্দি, এমনই এক পরিবেশে ব্যাঙ বসবাস করে যেখানে পানি আর পানি, সেই পানিতে আর নাকের সর্দি আর পানি একাকার হয়ে গেলে ব্যাঙের কিছুই আসা যায় না। হ্যাঁ, সেরকমই এক ভ্রমণে আমরা সেই বৃষ্টি মাথায় নিয়ে একেবারে চট্টগ্রামের ইনারে সমুদ্র উপকূলে সেই কক্সবাজার, যেখানে সাগর ধোয়ায় দেশের পা, আমরা সেই কক্সবাজারের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। এই ঘনচ্ছটা বৃষ্টির একেবারে ঘোর আয়োজনের ভিতর দিয়ে। বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।